নারায় রিসালাত ইয়া রাসুল আল্লাহ এ দেওয়া যাবে কিনা কিনা দেখুন দেখুন নারা মানে হলো ধনী নারা মানে কি ধনী আওয়াজ আওয়াজ নারায় তাকবির মানে হল তাকবীরের ধ্বনি দাও অর্থাৎ আল্লাহ আকবারের আওয়াজ দাও তখন সবাই আল্লাহ অকবার বলে তাই না তাই না নারায় যে এটার অর্থ হলো হলো আমাদের পেনবি চল্দুলাহুসাল্লাম আল্লাহর হাবিব তার রসুল হওয়ার ধ্বনি দাও তখন মানুষ কি বলে তাই না কিছু অর্জন হলে তাকবীর বেদ ওপর দিকে ওঠার সময় তাকবে বহু জায়গায় তাকবির আছে জিলহজের প্রথম দশকে প্রচুর পরিমাণে তাকবির আছে ঈদের নামাজের যাইতে তাকবির আছে হ্যাঁ বিভিন্ন সময় তাকবির আছে এবং তাকবীর এটা আল্লাহর বড়ত্ব বর্ণনা করলে অনেক সওয়াব হয় এটা নির্দেশ করা হাদিসে আসছে এইজন্য কাউকে তাকবীরের ধ্বনি দিতে বলা এটা ভালো এটা খারাপ কিছু না কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই কথার ধ্বনি দাও এটা বললে হে আল্লাহর রাসূল বলা এটার কোনো নির্দেশনা কোনা দিতে কোথাও তো নাই সেই সাথে নারায়ে রিসালাত মানে রিসালাতের ধ্বনি বা রাসূলের ধ্বনি সেটাই বলেন মানে মিলে কিভাবে কিভাবে তারপরেও যদি আপনি টেনে টুনে বলেন ঠিক আছে মানে তাকে আল্লাহ রসুল হিসাবে আমরা স্বীকার করছি সেটা আমরা বললাম বললাম তাহলে আমার প্রশ্ন হলো ইয়া রসুল আল্লাহ বলছেন রসুল আকম সাল্লাম কি এখানে উপস্থিত আছেন

আল্লাহ আলামু বলেন নাই যত জায়গায় আল্লাহর নাম নিয়েছেন বলেছেন আল্লাহ আলাম সাহাবাই কারাম কখনো বলেন নাই বি আবি আন্তা ও উম্মি বি আবি আন্তা ও উম্মি ইয়া আল্লাহ না বি আবি আন্তা ও উম্মি ইয়া রাসূল আল্লাহ হুজুর আমাদের মা বাবা আপনার কদমে কুরবান ফেদা কা হুজুর আমার মা বাবা আপনার কদমে ফেদা আর কি তুবতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি আমি আল্লাহ এবং রসুলের দরবারে তবা করলাম সাহাবাই কেরাম তো ফ্রি করলেন না আপনি হারে জিজ্ঞতের বাতাস দেওয়ার জন্য উম্মতের সিনা থেকে আকিদায়ে এস আকিদায়ে আদব আকিদায়ে তাজিমকে খতম করার জন্য উম্মতকে আহলে সুন্নাতুল জামাতে তেরোশো বছরের আকিদা থেকে দূরে রাখার জন্য পুরা বাংলাদেশের মধ্যে খারিজিয়তের এক জাল বসানো হয়েছে জাল ছড়ানো হয়েছে প্রত্যেকটা জায়গার মধ্যে উগ্রবাদিতার জাল খারেজিয়তের জাল এমন ভাবে বিছানো হয়েছে এখান থেকে যদি আমরা মুক্তি চাই আমাদেরকে অবশ্যই একসাথে হয়ে ঐক্যবদ্ধ ভাবে মিশনের কাজ এগিয়ে নিয়ে যেতে হবে আপনারা নামাজি হবেন মসজিদ ছেড়ে দিলে মিশনের কাজ হবে না তিলাবাতে কোরআন ছেড়ে দিলে মিশনের কাজ হয় না আপনার ভিতরে যদি নাজাসত থাকে তাহারা শিখতে না পারে তাহলে মিশনের কাজ হয় না সুন্নিরা বেশি দরুদ পড়ে সুন্নিরা দরুদ পড়ে কারণ দরুদ সুন্নিয়তের আলামত দরুদ সুন্নিয়তে আলামত বেশি দরুদ পড়বেন আমার নবী বলেছেন একবার পড়বে দশ বার দেখে ও দরুদ পড়বো না দরবারে বিদায় বলছি আর কি দরবার না হলে বলতাম না সব সাহস করে আর উলামা একরাম থাকলে একটু সাহস লাগে আচ্ছা বলেন তো দেখি আমরা যেটা করি কাজ সেটা ফজিলত পূর্ণ নাকি আল্লাহ যেটা করেন সেটা ফজিলত পূর্ণ চিন্তা করে বলিয়েন পরে দুঃখে পড়ে যাবেন আমরা কাজ যেটা করি সেটা ফজিলত পূর্ণ হবে না আল্লাহটা ফজিলত পূর্ণ হবে আল্লাহ কি নামাজ পড়েন নামাজ পরে আমরা আল্লাহ কি করে

আমি বিশ্বাস করে আমার মাথার মধ্যে প্রশ্ন একটা ঢুকলে যতক্ষণ এটার কোনো সলিউশন পাওয়া এই সবার ক্ষেত্রে হয় হয় না ঘুম আসে না কি কোথায় যায় এটা কেন হইল, কেন হইল, কোনটাও নাই না আমাদের এক শেখ উস্তাদ বলতে বলতে হঠাৎ করে উনি কোন কারণ বাদে এই কথাটা বলা শুরু করেছে এটা হচ্ছে এখনো আল্লাহর ধরতির মধ্যে উলামাই কেরাম আছেন যারা কশের মাধ্যমে সাইলের সোয়াল জেনে যান

তাইলে তো যেই তারিখ থেকে রসুল হয়েছে দরুদ সেই তারিখ থেকে শুরু হয়েছে আমার আল্লাহ রসুল বলেন নাই বলেছেন নবী তো হুজুর আপনি কখন থেকে নবী তো যখন কোন কখন ছিল না তখন থেকে নবী মানি মানি হচ্ছে সৃষ্টির মধ্যে কোরআনের একটা শুরু আছে না কোরআনের গেইটওয়ে বলে মেন গেইট কি সূরাতুল ফাতিহা এটা কোরআনের মেইন এটা দিয়ে আপনি কোরআনে ঢুকে এটা দিয়ে আপনি কোরআনে ঢোকেন তো কোরআনকে বলা হয় আয়াতে মাসতূর আয়াত মানে এমন নিদর্শন আল্লাহ যেটা লিখিত যেটা লিখিত এতো আয়াত আবার আল্লাহর দুনিয়ার মধ্যে আরেকটা আয়াত আছে এটাকে বলে আয়াতে মানজূর এটা আপনি দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে আপনি বুঝতে পারছেন আল্লাহ একজন আছে নাইলে এই কাজ হইতো না সমুদ্র আমার ভাই গো দূর ভাই আপনারা শুধু শুধু হ্যাঁ আল্লাহ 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 এখন এটা সায়েন্সের যুগ দেখছেন নি অবস্থা কত মাস্টার হই গেছে তো আমি বললাম ভাই সমুদ্র দেখতেছেন না দেখো টি এসে আল্লাহ এটা আমার দাদা বানাইছে চুপ করে আছে কিছু বলে না আল্লাহ বলেন কিছু একটা বলেন কনা এটা কেমন কেমন হয়ে গেল না আল্লাহ কেমন কেমন কি হয়েছে মানে সমুদ্র আপনার দাদা কেমনে বানাবেন হ্যাঁ এটাই তো আমি আপনার মুখ থেকে বের করতে চাইতেছি সমুদ্র একটা বিশাল জিনিস সেটা যিনি বানাবেন উনি অসীম হতে হবে তাইলে কোন অসীম যদি না থাকে এত অসীম জিনিস কেউ বানাইতে পারতো না ওইটাকে আমরা আল্লাহ বলি আল্লাহ এখন আর কথা বলি তো কি আল্লাহ এই যে দেওয়াল দেখতেছেন এটা বানাইছে আমার আল্লাহ তো বলে যে আপনি কথারে বেশি পেছান আল্লাহ না কিছু একটা বলে কত দেওয়াল বানানোর জন্য তার আল্লাহ দরকার না আল্লাহ হ্যাঁ দেওয়াল যদি বলি আমার দাদা বানাইছে বিশ্বাসযোগ্য যদি বলি দেওয়াল আল্লাহ বানাইছে বিশ্বাসযোগ্য না প্যান্ডেল যদি আল্লাহ বানাই বলি বিশ্বাসযোগ্য হবে কেউ বিশ্বাস করবে কোনো পাগলও বিশ্বাস করবে না তো মাথা খারাপ কারণ এটা সামান্য জিনিস মানুষ বানাই ফেলতে পারবে কিন্তু যদি কোন সৃষ্টি যারা নাই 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 বলে তারে বলেন পাহাড় আমার দাদা বানিয়েছে বিশ্বাস করবেন কেন তো বড় জিনিস বড় জিনিস বানানোর জন্য বড় লাগে বানানোর জন্য বড় লাগে যাই হোক আমরা যে জায়গা থেকে কথাগুলো বলতে চাচ্ছিলাম সেই জায়গা থেকে অনেক দূরে চলে এসেছি ওয়াল আস আমার আল্লাহ বলছেন হাবিব আসর মানে কেউ বলেছে সময়ের কসম আমার ভাইরা সময় অনেক গুরুত্বপূর্ণ মাওলা আসরের কথা কেন বললেন আসর মানে সূর্য আস্তের সময় আমাদের জীবনের মধ্যে একটা সূর্য দয় আছে আমাদের জীবন একটা সূর্যাস্ত আছে সূর্যাস্ত মানে আমরা আস্তে আস্তে মৃত্যু পথ যাত্রী আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন হে মানুষ তোর জীবনের সূর্য উদয় হয়েছে সেই সূর্য এখন অস্তমিত হওয়ার পথে কবর হা করে আছে আসেন জেগে উঠি আমরা জাগ্রত হই আমরা ঘুমের মধ্যে রয়ে গেছি আমার আল্লাহ বলছে তোমার জীবনের আস্তমিত হওয়া সূর্যের সেই ক্ষণের কসম করে বলছি ইন্নাল ইনসান মানুষ সামগ্রিক ভাবে যে কারণে আল্লাহ চোখ দিয়েছেন সেই কারণে আমরা ব্যবহার করি না ক্ষতির মধ্যে যে কারণে কান দিয়েছেন ব্যবহার করি না ক্ষতির মধ্যে আছি যে কারণে মুখ দিয়েছেন ব্যবহার করি না ক্ষতির মধ্যে আছি সবাই আমরা বুকে হাত দিয়ে বলি আমরা মুখ ক্ষতির জন্য ব্যবহার করি না লাভের জন্য ক্ষতির জন্য ম্যাক্সিমাম ইশাল আমরা ক্ষতির জন্য ব্যবহার করি মা বোনরাও যদি শুনে থাকেন আমাদের চোখ ক্ষতির জন্য ব্যবহার করি হাত ক্ষতির জন্য কান ক্ষতির ক্ষতির জন্য জন্য পঞ্চ আমরা ব্যবহার করি। অতঃপর আমাদের রুহের জগৎ কলমের জগৎ সেখানেও আমরা ব্যবহার করি ক্ষতির জন্য হিংসার মাধ্যমে গিবতের মাধ্যমে অশ্লীলতার মাধ্যমে অহংকারের মাধ্যমে আমাদের সামগ্রিক জীবন আমার আল্লাহ বলছে এটা আমাদের জীবন একটা এটা আমাদের জীবনকে জাগ্রত করুক আমরা ক্ষতির মধ্যে আছি তো বৈশিষ্ট্য যার ভিতরে আছে সেই ব্যক্তি ক্ষতির মধ্যে নাই তাদেরকে আমার আল্লাহ নাম দিয়েছেন আহলুল আহলুল

যারা মুসলমান যারা মুমিন যারা মহসিম যারা মু যারা জিক্রানা এরা কি ধরনের লোক